ভালো কিছু হলে তারপরে বলে ইনশাআল্লাহ।
প্রিয়তমা ছবি দিয়ে বাংলাদেশের মানুষের মন জয় করে নিয়েছেন পশ্চিমবঙ্গের অভিনেত্রী ইধিকা পাল। কাজ শেষে নিজের দেশে চলে গেছেন তিনি, কিন্তু ভালোবেসে সঙ্গে নিয়ে গেছেন ইনশাআল্লাহ ও বিসমিল্লাহ শব্দ দুটি। বাংলাদেশের যে আচরণ এখন অভ্যাসে পরিণত হয়েছে ইধিকা পালের। সম্প্রতি এক সাক্ষাৎকারে এমনটি জানিয়েছেন ইধিকা।
আরেকটা হচ্ছে বিসমিল্লাহ। সো এই
তিনি বলেন, বাংলাদেশের মানুষের একটা ব্যাপার তার ভালো লেগেছে। কোনো কিছু ভালো হলে বাংলাদেশের মানুষ ইনশাআল্লাহ বলেন এবং কোনো কাজ বিসমিল্লাহ বলে শুরু করেন। তাদের এই আচরণ এখন অভিনেত্রীরও অভ্যাসে পরিণত হয়েছে। মাঝে মাঝে কোনো কিছু ভালো হলে তিনিও ইনশাআল্লাহ বলেন। আরেকটি হচ্ছে বিসমিল্লাহ। এই দুটি শব্দ অভিনেত্রী নিজের শব্দভাণ্ডারে রেখে দিয়েছেন বলে জানান। ইধিকা পাল কলকাতার সিরিয়ালের পরিচিত মুখ। পিলু ও রিমলি সিরিয়ালে তিনি অভিনয় করেন। সিরিয়াল প্রেমীদের মন জয় করেছেন তিনি। এরপর প্রিয়তমা সিনেমায় শাকিবের সঙ্গে জুটি বেঁধে ঢালিউডে নাম লিখিয়েছেন। এই সিনেমায় তাকে দেখা গেছে ইতি চরিত্রে। আর এই চরিত্রে অভিনয় করে পেয়েছেন ব্যাপক জনপ্রিয়তাও। Sajal Khan, ST entertainment.